যখন মানুষের মন ক্লান্ত হয়ে পড়ে, যখন জীবনের ভার এতটাই বেড়ে যায় যে শ্বাস নিতেও কষ্ট হয়, তখন একটাই শক্তি আছে যা মানুষকে আবার দাঁড় করিয়ে দেয়, শ্রীমদ্ ভগবদ্গীতা। এই গ্রন্থ শুধু শব্দের সমষ্টি নয়, এটা জীবনের আলোর পথ। যুগ যুগ ধরে মানুষ যখন দুঃখে, ভয় সংকটে, সম্পর্কের আঘাতে বা নিজের ভিতরের যুদ্ধের মধ্যে হারিয়ে গেছে, গীতা তখন তাদের হাত ধরে বলেছে, উঠো, তোমার ভিতরে যে শক্তি আছে সেটা তুমি ভুলে গিয়েছ। আজকের এই মুহূর্তে আপনি যেখানেই থাকুন, যেমন সমস্যার মধ্যেই থাকুন, একটি জিনিস মনে রাখুন, গীতার প্রতিটি শিক্ষা ঠিক সেই জায়গায় গিয়ে আঘাত করে যেখানে মানুষের মন সবচেয়ে বেশি ব্যথা পায়, আর সেই ব্যথাকেই শান্তিতে পরিণত করার ক্ষমতা গীতার আছে। মানুষ যখন হাল ছেড়ে দেয়, তখন এই গ্রন্থই তাকে বিশ্বাস করায় যে তোমার পথ এখনও শেষ হয়নি, তোমার শক্তি এখনও শুকিয়ে যায়নি। আজ আমরা গীতার সেই ২৫টি বাণী শুনব, যেগুলো শুধু আপনার চিন্তা বদলাবে না, আপনার বিশ্বাসকে নতুন করে গড়ে তুলবে। হয়তো আজকের এই ভিডিওই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া সেই মুহূর্ত হয়ে উঠতে পারে। কারণ অনেক সময় সমাধান বাইরে থাকে না, সমাধান থাকে আমাদের ভিতরে, আর সেই ভিতরের দরজাটি খুলে দেয় গীতা। তাই মনকে এক মুহূর্ত থামিয়ে দিন, শ্বাস ধীরে নিন, মনে শুধু একটা জায়গা রাখুন আলোর জন্য। কারণ এখন যা আপনি শুনতে চলেছেন তা শুধু জ্ঞান নয়, তা শক্তি, তা শান্তি, তা মুক্তি। চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, যদি আপনারা জীবনে সত্যি শান্তি, সাফল্য এবং সমাধান চান, তবে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। শ্রীমদ্ ভগবদ্ গীতার ২৫টি অদ্ভুত কথা যা আপনার চিন্তা বদলে দেবে, মনকে শক্তি দেবে এবং জীবনের প্রতিটি সমস্যা সহজ করে তুলবে। এটি শুধু জ্ঞান নয়, এটি জীবনের অমৃত। যে কোনো মানুষ এই ২৫টি কথা মন থেকে শুনবে ও বুঝবে, তার জীবনে পরিবর্তন নিশ্চিত। দুঃখ দূর হবে, পথ খুলে যাবে এবং মন সত্যি শান্তি পাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ হয়তো এটাই সেই মুহূর্ত যখন ভগবদ্গীতা আপনার জীবনের গতিপথ বদলে দেবে। তো চলুন শুরু করা যাক। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম উপদেশের সার কথা হল, জীবনে যখনই কোনো মুশকিল আসুক, হিম্মত হারাবেন না, শুধু একটু ধৈর্য রাখুন। যে মানুষজন মুশকিলের সময় নিজেদের একটু সামলে ধৈর্য ধরে থাকেন, তারা প্রতিটি মুশকিল সহজেই পার করে যান। এক রাজা তার গুরুজির কাছে গিয়ে বললেন যে রাজ্যে সব ধরনের খুশি আছে, কিন্তু সময়ের কোনো ভরসা নেই।
যদি কখনো জীবনে কোনো মুশকিল সময় আসে, কোনো খারাপ সময় আসে, তবে সেই সময়ের জন্য আমাকে কোনো মন্ত্র দিন, কোনো শিক্ষা দিন, কোনো উপদেশ দিন যে সেই খারাপ সময় থেকে কিভাবে মুক্তি পাব।
তখন গুরুজি তাকে একটি তাবিজ বেঁধে দিলেন এবং বললেন যে এই তাবিজে আমি একটি মন্ত্র লিখে রেখেছি। যখন আপনার জীবনে খুব খারাপ সময় আসবে এবং আপনার মনে হবে যে এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না, সেই সময় এই তাবিজ খুলে আপনি এই মন্ত্রটি পড়ে নেবেন, আপনার ভেতরে অনেক শক্তি চলে আসবে। আর একদিন এমনটা হলো যে সেই রাজার রাজ্য অন্য এক রাজা আক্রমণ করে দিল। আর এই রাজার এমন পরিস্থিতি হল যে তাকে নিজের রাজ্য ছেড়ে, পুরো শহর ছেড়ে কিছু লোকজনের সঙ্গে পালিয়ে যেতে হল। সেই সময় রাজা খুব দুঃখী ছিলেন এবং ভাবতে লাগলেন যে গুরুজি আমাকে তাবিজ দিয়েছিলেন যে যখন জীবনে খুব খারাপ সময় আসবে তখন এটি খুলে পড়তে হবে এবং এর ভেতরে যে মন্ত্র লেখা আছে তা আমার ভেতরে শক্তি ভরে দেবে। রাজা ভাবলেন এর চেয়ে খারাপ সময় আর কি হতে পারে। তিনি গুরুজির দেওয়া সেই তাবিজটি খুললেন এবং তার ভেতরে লেখা ছিল, এই সময়ও কেটে যাবে। এই কথাটি পড়ে রাজার মনে এক শক্তি এলো, বিশ্বাস জন্মালো যে এই যে খারাপ সময় এটিও স্থায়ী নয়, এটিও কেটে যাবে। তাই আমাকে হিম্মত হারালে চলবে না, আবার নিজের সেনা তৈরি করতে হবে। আর সেই রাজা আবার নিজের সৈন্যদের একত্রিত করে নিজের সেনা তৈরি করলেন আর সেই রাজার ওপর হামলা করে নিজের রাজ্য ফিরে পেলেন। তাই জীবনে পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা চিরকালের জন্য থাকে না, সেটাও একদিন কেটে যাবে। সময় যেমনই হোক একদিন বদলে যাবেই। আমাদের জীবনে কতবার যে দুঃখ এসেছে, কতবার যে মুশকিল সময় এসেছে, কিন্তু আমরা প্রতিবার বেরিয়ে এসেছি। ঠিক তেমনই আপনার জীবনে যখন কোনো মুশকিল সময় আসবে, খারাপ সময় আসবে, তখন মনে এই বিশ্বাস রাখবেন যে এই সময়ও একদিন কেটে যাবে। তাই নিজের হিম্মত হারাবেন না। যদি আপনার ভেতরে ধৈর্য থাকে তবে আপনি খারাপের চেয়েও খারাপ সময়ও অবশ্যই পার করে যাবেন। শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় উপদেশটি হল, যখনই জীবনে নিজেকে একা মনে করবেন তখনই এই সত্যকে ভালোভাবে বুঝে নেবেন যে আপনি দুনিয়াতে একাই এসেছিলেন এবং একাই যাবেন। বাস্তবে এখানে কেউ আপনার নিজের নয়। একদিন তো যে মা বাবা আমাদের জন্ম দেন তারাও আমাদের একা ছেড়ে চলে যান, তবে অন্যদের কাছ থেকে আর কি আশা করবেন? যদি কেউ আপনার সাথ ছেড়ে দেয় তবে মনে রাখবেন যে সেই ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন, তিনি কখনো আপনার সাথ ছাড়েন না। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে কোনো মানুষ আমাকে মানুক বা না মানুক, কিন্তু আমি মানুষের সাথ কখনো ছাড়ি না, কারণ এরা সবাই আমারই সন্তান।
মানুষকে ঈশ্বরেরই অংশ বলা হয়েছে, তাই মানুষকে ঈশ্বরের সন্তান বলা হয়। এই কারণে আপনার একা থাকা নিয়ে কখনো দুঃখী হওয়া উচিত নয়, কখনো ভয় পাওয়া উচিত নয়, বরং কোনো ভুল মানুষের সাথে থাকার থেকে ভয় পাওয়া উচিত।
একটি প্রবাদ আছে যে something is better than nothing, অর্থাৎ কিছু থাকা কিছুই না থাকার চেয়ে অনেক গুণ ভালো। কিন্তু আরেকটি প্রবাদ আছে যে nothing is better than nonsense. এই ননসেন্স অপ্রয়োজনীয় লোকেদের সাথে থাকার চেয়ে ভালো আপনি একাই থাকুন। এই কারণে গীতার এই উপদেশটি সেই প্রতিটি মানুষের জন্য খুব জরুরি যারা নিজেদের একা ভেবে দুঃখী হয়ে যান। তাই একা থাকা নিয়ে ভয় পাওয়া বা দুঃখী হওয়া ছেড়ে দিন, কারণ এখানে কেউ কারো নয়। গীতার তৃতীয় উপদেশটি হল, জীবনে কখনোই নিজেকে কারো মুখাপেক্ষী বা নির্ভরশীল করে তুলবেন না। কারণ যতক্ষণ আপনি কারো নির্ভরশীল না হচ্ছেন ততক্ষণ আপনাকে কেউ দুঃখ দিতে পারে না, কেউ আপনার ফায়দা তুলতে পারে না। আপনি যে মানুষের নির্ভরশীল হয়ে যাবেন সে আপনার সুযোগ নিতে শুরু করে দেয়। যেদিন আপনি নিজের জীবনকে কারো নির্ভরশীল করে তুলবেন সেদিন থেকেই আপনাকে তার গোলামি করতে হয়। অন্যদের কথা তো ছেড়েই দিন, যে মানুষজন নিজেদের চাকর নৌকর বা কাজের বাইজিদের নির্ভরশীল হয়ে যান তখন তখন তাদের সবকিছু সহ্য করা শুরু করে দেয়, কারণ তারা জানেন যে আপনার কাজ তাদের ছাড়া চলবেই না এবং আপনি নিজে সেই কাজ করতে পারবেন না এবং অন্য কেউ আপনাকে মিলছেও না। তাই তাদের দ্বারা আপনাকে পেরেশান করা শুরু হয়ে যায়। কিন্তু যখন তারা এটা বোঝে যে আপনি নিজের কাজ নিজে করতে পারেন এবং আপনি অন্য হাজারটা বিকল্প পেতে পারেন, তখন তারা চুপচাপ নিজের কাজ করে। এবার যদি আপনি এমন কোনো চাকরি করেন যেখানে আপনার বস ভুল হলেও আপনি তার নির্যাতন সহ্য করতে থাকেন, তখন আপনি জানেন যে আপনি তার নির্ভরশীল এবং সে তার পুরো ফায়দা নেয়। শুধু তাই নয়, যে ঘর পরিবারে আপনি থাকেন যদি সেখানেও আপনি কারো নির্ভরশীল হন তবে সে আপনাকে পুরোপুরি শোষণ করে নেয়, কারণ সেখানে আপনি 24 ঘন্টা থাকেন, অন্য কোথাও যেতেই পারেন না। সেই মানুষটি আপনার মাথায় চড়ে নাচবে এবং আপনাকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে রাখবে। লোকেদের খুব মজা আসে নিজের চেয়ে দুর্বল মানুষকে নিজের নিয়ন্ত্রণে রাখতে। আপনি হয়তো হাজার মানুষের জন্য ভালো করুন বা প্রতিটি সেই কাজ করুন যা করলে তারা খুশি হয়, কিন্তু এমন মানুষজন আপনার ঘাড় চেপে রাখে। আপনার মধ্যে যদি কিছু প্রতিভা থাকে তবে আপনার ডানা কেটে দেওয়া হবে। আপনার সাথে প্রতিটি সেই চেষ্টা করা হবে যাতে আপনি জীবনে কখনো এগিয়েই না যেতে পারেন।
কারোর নির্ভরশীল হওয়া মরে যাওয়ার চেয়েও খারাপ। নির্ভরশীলতা আপনাকে গোলাম বানিয়ে রেখে দেয়। আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনার জীবন সেই লোকেরাই খারাপ করে যাদের আপনি নির্ভরশীল হয়ে যান? আপনার সমস্ত দুঃখ সেখান থেকেই আসে যার আপনি নির্ভরশীল হন। নির্ভরশীলতা শুধু শরীর বা কাজের নয়, সবচেয়ে বড় নির্ভরশীলতা মনের হয় যে জীবনে আমাদের কাউকে চাই আমাদের সামলে রাখার জন্য, নয়তো আমরা খুশি থাকতে পারব না। একা থাকা লোকেদের সহ্য হয় না। তখন অনেক সময় আপনি এমন মানুষদের সাথে যুক্ত হয়ে যান যারা আপনার এই মনের নির্ভরশীলতার পুরো ফায়দা তোলে।
আপনি তাদের সাথে সম্পর্ক গড়েন এই জন্য যাতে আপনার জীবনে একটু খুশি আসে, আর সেই লোকেরা আপনাকে রক্তের অশ্রু ঝরায়, আপনার পুরো জীবন নরক বানিয়ে দেয়। একটা কথা মনে রাখবেন, মা বাবা ছাড়া এমন কেউ আজ পর্যন্ত দুনিয়াতে জন্মায়নি যে আপনি যার নির্ভরশীল হবেন এবং সে আপনার ফায়দা না তুলবে। এই কারণে জীবনে কখনোই নিজেকে কারো মুখাপেক্ষী বা নির্ভরশীল করে তুলবেন না। শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ উপদেশটি হল, যখন কেউ আপনার সাথে ধোঁকা বা ছল করে তখন তাকে দোষারোপ করা বা দুঃখী হওয়া ছেড়ে দিন, বরং তার থেকে শিক্ষা নিন যে লোকেরা আসলে এমন নয় যেমন আপনি তাদের মনে করেন। এখানে লোকেরা তাদের মুখে মুখোশ লাগিয়ে ঘোরে। এখানে প্রতিটি মানুষ নিজেকে ভালো দেখানোর চেষ্টা করে, ভালো মানুষ হওয়ার চেষ্টা কেউ করে না। আপনি কারো সাথে একটু খারাপ ব্যবহার করে তো দেখুন, তার আসল রং সামনে চলে আসবে। অথবা যখন আপনার জীবনে কিছু মুশকিল সময় আসবে তখনও আপনি তার আসল রং দেখতে পেয়ে যাবেন। এই কারণে কারোর ওপরই তাড়াতাড়ি ভরসা করা উচিত নয়, কারোর কাছ থেকে এতটা আশা করা উচিত নয় যে পরে আমাদের মনই ভেঙে যায়। কারণ দুনিয়ার মানুষ না কখনো কারো নিজের হয়েছে, না কখনো কারো নিজের হবে। নিজের মন সেই ঈশ্বরের প্রতি সমর্পিত করে দিন, তারপর দেখবেন আপনার মন কেউ দুঃখ দিতে পারবে না। শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগে বলেছেন যে, হে অর্জুন, নিজের মন, নিজের বুদ্ধি, নিজের হৃদয় শুধু তাতে লাগিয়ে দাও, তারপর দেখো তোমার মন কেউ দুঃখ দিতে পারবে না, কেউ তোমার হৃদয় ভাঙতে পারবে না। মনে রাখবেন, এই দুনিয়াতে আপনি যাকেই সবচেয়ে বেশি মন দেবেন, সবচেয়ে বেশি দুঃখ আপনাকে সেই মানুষটিই দেবে। কারণ এই দুনিয়াতে মনের কোনো কদর নেই, অনুভূতির কোনো কদর নেই। কদর হয় শুধু স্বার্থের, লাভের, যে আপনার থেকে কারোর কি ফায়দা হতে পারে। যতক্ষণ আপনার থেকে লোকেদের স্বার্থ থাকে ততক্ষণ সবাই আপনার সাথে ভালো ব্যবহার করে। যেই তাদের স্বার্থ ফুরিয়ে যায়, ঠিক তেমনই তাদের কথা বলার ধরনও বদলে যায়।
এই কারণে যখন আপনি কারো সাথে নতুন পরিচিত হন তখন তাকে বিশ্বাস করবেন না। সে শুধু আপনাকে দেখানোর জন্য, আপনাকে ফাঁসানোর জন্য একটি মুখোশ মাত্র। এবার এটা আপনার ওপর নির্ভর করে যে আপনি তাতে ফাঁসেন নাকি নিজের বুদ্ধি দিয়ে কাজ নেন। গীতার পঞ্চম শিক্ষাটি হল, আপনি আপনার অতীত ভুলে যান। কারণ যদি আপনি অতীতে দুঃখের মধ্যে বেঁচে থাকেন, তার অনুশোচনার মধ্যে বেঁচে থাকেন, তবে আজও আপনি কখনো খুশি থাকতে পারবেন না।
বুঝদার লোকেরা যে সময় চলে গেছে তার জন্য কখনো দুঃখ করে না। আপনার বিগতকাল যেমনই হোক না কেন, কিন্তু তার প্রভাব আপনার আজকের ওপর পড়া উচিত নয়। আপনার সাথে যা কিছু হয়েছে তা থেকে শিক্ষা নিন, সাবধান হন যে এখন এটি জীবনে আর হতে দেব না, এবং জীবনে আপনি এগিয়ে যান। অনেক সময় লোকে কাঁদতে থাকে যে ওই মানুষটা আমার সাথে এত খারাপ করেছে, এই কারণে আজ জীবনে আমি এত দুঃখী। লোকে অন্যদের দোষারোপ করতে থাকে যে তার জন্য আমার জীবনে দুঃখ আছে, তার জন্য আমার জীবন খারাপ হয়ে গেছে। কিন্তু যতক্ষণ আপনি তাকে দোষারোপ করতে থাকবেন, আপনি জীবনে কখনো খুশি থাকতে পারবেন না, কখনো এগিয়ে যেতে পারবেন না। যা হয়েছে, যা লোকেরা আপনার সাথে করেছে তা আপনি বদলে দিতে পারবেন না, কিন্তু আপনার আজ আপনি অবশ্যই বদলে দিতে পারেন। গতকালের দুঃখ থেকে মুক্তি পেতে চান তো গতকালে নয়, আজকে বাঁচা শুরু করুন। আপনি এমন একজনও মানুষ পাবেন না যে গতকালে বেঁচে থাকে এবং খুশি থাকে। শুধু সেই মানুষই খুশি থাকবে যে আজকে বাঁচে। গতকালকে বাঁচা মানুষ কোনো না কোনো যন্ত্রণা দিয়ে যুক্ত থাকে, কোনো না কোনো দুঃখ, কোনো না কোনো অনুশোচনা দিয়ে যুক্ত থাকে। গতকালকে বাঁচা আপনার জীবনের সমস্ত খুশি কেড়ে নেবে। তো যতদূর সম্ভব নিজের অতীত ভুলে যান এবং নিজের বর্তমানে বাঁচা শুরু করুন। শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ উপদেশটি হল, প্রেম শুধু তার সাথেই করুন যে আপনার প্রেমের যোগ্য। যে আপনার প্রেমের কদর করে না, তার থেকে যত দূরে থাকবেন তত ভালো। আজকাল লোকে বলে যে সবচেয়ে বেশি যন্ত্রণা প্রেম দেয়। লোকে প্রেমের মতো পবিত্র জিনিসকে নোংরা করে দিয়েছে, বিষ বানিয়ে দিয়েছে। সবচেয়ে বেশি লোক প্রেম আর বিশ্বাসের নামেই একে অন্যকে লুটে নেয়। যদি আপনার কারো সাথে প্রেম না থাকে, তবে সে আপনার অনুভূতিতে আঘাত দিতেই পারে না। সম্পর্ক যাই হোক না কেন, মাত্রাতিরিক্ত কারো সাথে প্রেম করবেন এবং যদি সে তার যোগ্য না হয়, তবে দুঃখ ছাড়া আর কিছুই পাবেন না। বাস্তবে প্রেম যন্ত্রণা দেয় না, বরং এমন মানুষের সাথে প্রেম করা যন্ত্রণা দেয় যে আপনার প্রেমের কদর করে না।
তো প্রেম শুধু সেই মানুষের সাথেই করুন যে আপনার প্রেমের কদর করে। যেখানে আপনার এই অনুভূতি হয়ে যায় যে আপনার প্রেমের, আপনার অনুভূতির কদর নেই, সেখান থেকে আপনি দয়া করে নিজেকে দূরেই রাখুন। গীতার 7 নম্বর উপদেশটি হল, আমাদের আত্মীয় স্বজনরাই আমাদের সবচেয়ে বেশি ঈর্ষা করে। আমাদের সাফল্যে সবচেয়ে বেশি সমস্যা আমাদের আত্মীয়দেরই হয়। বাইরের লোকেদের কোনো ভাগ পড়ে না যে আপনার জীবনে কি হচ্ছে। আর যারা আপনার আত্মীয় হন তাদের পুরো নজর থাকে আপনার জীবনের ওপর। বাইরে থেকে তো তারা এটাই বলবে যে এগিয়ে যাও, সফল হও, খুশি থাকো জীবনে। আর যখন আপনি তাদের আপনার সাফল্যের কথা বলবেন, আপনার কোনো সাফল্যের খবর তাদের শোনাবেন, তখন তা শুনে তারা একদমই খুশি হয় না। অনেক সময় সারা দুনিয়া আপনাকে পছন্দ করে, আপনার কাজের প্রশংসা করে, কিন্তু আপনার কদর আপনার ঘরেই হয় না। মহাভারতের যুদ্ধ বাইরের লোকেদের মধ্যে হয়নি, এটি ভাইদের পারস্পরিক লড়াই ছিল।
পাণ্ডবদের প্রতিটি সুখে দুর্যোধন ঈর্ষা করত। যখনই পাণ্ডবরা কোনো কাজে সফল হতেন তা সে একদমই সহ্য করতে পারত না। দুর্যোধন প্রতিটি চেষ্টা করত পাণ্ডবদের ছোট করার, যত দূর সম্ভব তাদের দুঃখী করার। আর সেই ভাইদের পারস্পরিক ঈর্ষা মহাভারতের যুদ্ধের কারণ হয়েছিল, যেখানে না জানি কত অগণিত লোক মারা গিয়েছিল। বাইরের লোকেদের কি এসে যায় যে আপনি কেমন জীবনযাপন করেন, কিন্তু এই যে আত্মীয় স্বজন, এই যে কাছের মানুষজন, মজা তো দেখুন যদি এদের আপনার খুশি সহ্য হয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর হয় এই লোকেরা, কারণ এরা বাইরে থেকে খুব মিষ্টি কথা বলে, আপনাকে ভালো ভালো শব্দ বলে, কিন্তু আপনার পিছনে এরা আপনার ওপর একটুও খুশি হয় না। তো এই কারণে কাউকে নিজের মনে করার আগে আপনি এটা অবশ্যই দেখে নিন যে সে সত্যিই আপনার নিজের কিনা, নাকি শুধু আপনত্বের ভান করা হচ্ছে। গীতার অষ্টম উপদেশটি হল, আজকের যুগে খুব বেশি ভালো মানুষ হবেন না, নয়তো এই দুনিয়া আপনাকে লুটে কাঙ্গাল করে দেবে। পাণ্ডবদের কাহিনী এই শিক্ষা দেয় যে খুব বেশি ভালো হওয়া আপনাকে অনেক সময় অনেক দুঃখ দিতে পারে। যে পাণ্ডবরা সর্বদা ধর্মের পথে চলতেন, কখনো কোনো ভুল কাজ করেননি, কিন্তু তাদের সমস্ত রাজত্ব চলে গেল। তাদের স্ত্রীকে ভরা সভায় নগ্ন করার চেষ্টা করা হলো, ভিক্ষা করে তাদের নিজেদের জীবন কাটাতে হলো। কারণ কি ছিল? তারা কিছুটা বেশিই ভালো মানুষ হচ্ছিলেন। এটা তো তখনকার কথা, আর আজকের দুনিয়া তো আরও বদলে গেছে। লোক ভালো মানুষকে সম্মান কম দেয়, বরং তার ব্যবহার বেশি করা হয়। যদি আপনিও লোকেদের সাথে ভালো ব্যবহার করেন, তবে আপনি এই জিনিসটা নিজে অনুভব করতে পারবেন।
আপনি যত লোকেদের সাথে ভালো ব্যবহার করেন, লোক আপনার সাথে তত খারাপ ব্যবহার করে, লোক আপনার তত বেশি ব্যবহার করে। আপনি অন্যদের খুশির জন্য সবকিছু করে যান, আর লোক শুধু আপনার ফায়দা নেওয়ার জন্য লেগে থাকে। এই কারণে আজকের যুগে খুশি থাকতে হলে খুব বেশি ভালো মানুষ হবেন না। এর মানে এই নয় যে আপনি খারাপ মানুষ হয়ে যান। আপনি নিজের চোখে ভালো মানুষ হতে থাকুন, দুনিয়ার চোখে ভালো মানুষ হওয়ার চেষ্টা কখনো করবেন না। গীতার নবম উপদেশটি হল, যেখানে আপনার জন্য প্রেম এবং সম্মান নেই, সেখানে কখনো যাবেন না। মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে শ্রীকৃষ্ণ হস্তিনাপুর গিয়েছিলেন পাণ্ডবদের পক্ষ থেকে শান্তির প্রস্তাব নিয়ে। তখন শকুনি দুর্যোধনকে বলল, এই কৃষ্ণ বড় মায়াবী, যদি আমাদের পক্ষে চলে আসে তবে ধরে নাও পাণ্ডবরা হারিয়ে গেছে। তো এর সেবা করো, একে নিজের ঘরে আসার নিমন্ত্রণ পাঠাও, একে খুশি করো। যখন শ্রীকৃষ্ণ হস্তিনাপুরে পৌঁছলেন, তখন দুর্যোধন তাকে নিজের ঘরে আসার জন্য বলল এবং শ্রীকৃষ্ণকে বলল, আপনি আমার ঘরে থাকুন, আমার আতিথেয়তা গ্রহণ করুন, আমার ঘরে খাবার খান। তখন শ্রীকৃষ্ণ দুর্যোধনকে বললেন যে দুর্যোধন, মানুষকে কারো ঘরে তখনই খাবার খাওয়া উচিত, তখনই যাওয়া উচিত যখন হয় খুব প্রেম থাকে অথবা আমাদের জীবনে কোনো খুব বড় বিপদ এসে যায়। না তো আমার জীবনে কোনো বিপদ এসেছে, না তো তোমার আমার প্রতি কোনো প্রেম আছে, তো তোমার ঘরে আমি কখনো যাব না। তুমি আমাকে নিজের ঘরে ডাকছ শুধু আর শুধু নিজের স্বার্থ পুরো করার জন্য, আর স্বার্থপর লোকেদের ঘরে কখনো যাওয়া উচিত নয়।
এই কারণে আমরা এই শিক্ষা পাই যে যার হৃদয়ে আপনার জন্য প্রেম নেই, সম্মান নেই, সেখানে আপনার কখনো থাকা উচিত নয়। আপনার শুধু সেই জায়গায় থাকা উচিত যেখানে আপনার কদর হয়, আপনি সম্মান পান এবং যেখানে আপনি প্রেম পান। গীতার দশম উপদেশটি হল, কখনোই নিজের ধন, নিজের পদ এবং বলের অহংকার করা উচিত নয়। দুর্যোধনের খুব অহংকার ছিল যে আমার কাছে ভীষ্ম পিতামহ, দ্রোণাচার্য এবং কর্ণের মতো যোদ্ধা বসে আছেন, তো এই পাণ্ডবদের আমি এমনিতেই পিষে রেখে দেব। নিজের ধনের অহংকার ছিল, নিজের পদ এবং শক্তির অহংকার ছিল, কিন্তু সেই অহংকারই একদিন তার সর্বনাশের কারণ হল। যে মানুষজন নিজেদের টাকার অহংকারে বা শক্তির অহংকারে অন্যদের ছোট দেখায়, অন্যদের আঘাত করে, একদিন তাদের সেই ভুলই তাদের সর্বনাশ করে দেয়। এই কারণে জীবনে আপনি যতই সফল হয়ে যান, যতই বড় মানুষ হয়ে যান, কিন্তু তার অহংকার অন্যদের কখনো দেখাবেন না। গীতার একাদশ উপদেশটি হল যে অন্যদের সাথে ছল করে তার অন্ত খুব খারাপ হয়। দুর্যোধনের মামা শকুনি এবং দুর্যোধন পাণ্ডবদের সাথে জীবনভর ছল করেছে, পদে পদে তাদের ধোঁকা দিয়েছে, কখনো সততার সাথে তাদের পাশে চলেনি। আর তার পরিণাম দুর্যোধন এই পেল যে তাদের দলের প্রতিটি বড় যোদ্ধা ছলের দ্বারাই মারা গেল।
কারণ দুর্যোধন যেমন কর্ম করেছিল সে তেমনই ফল পেল। সারা জীবন ভর সে ছল করেছিল, তো শেষে তার নিজের মৃত্যুও একটি ছল দিয়েই হয়েছিল। এই কারণে কেউ যদি নিজেকে খুব বেশি চালাক মনে করে যে অন্যকে ধোঁকা দিয়ে দিলাম, অন্যকে বোকা বানিয়ে দিলাম, একদিন কেউ আসবে তার জীবনেও যে তাকে ধোঁকা দেবে। কারণ কর্মা সবার চেহারা মনে রাখে। যে যেমন কর্ম করে সে তেমন ফল অবশ্যই পায়। গীতার দ্বাদশ উপদেশটি হল, যে মানুষ আপনাকে বারবার আঘাত করে তাকে কখনো ক্ষমা করা উচিত নয়। যুধিষ্ঠির দুর্যোধনকে বারবার ক্ষমা করেছিলেন এবং তার পরিণাম এই হল যে তাদের নিজেদের জীবনে খুব বড় দুঃখের সম্মুখীন হতে হল। সেই মানুষ যদি একবার ভুল করে তো ক্ষমা করা তবুও ঠিক আছে, কিন্তু কেউ যদি বারবার ভুল করে তো তাকে ক্ষমা করা আপনার অনেক বেশি ক্ষতি করবে। কারণ সেটা তার দ্বারা ভুল হচ্ছে না, সেটা তার অভ্যাস। সে এমনি, সে সব সময় আপনার সাথে এমনই করবে। তো খুব বেশি দয়ালু হবেন না। কাউকে ক্ষমা করা এবং বোকা হওয়া এর মধ্যে খুব বড় পার্থক্য আছে। কাউকে যদি একবার আপনি ক্ষমাও করে থাকেন তো সেই মানুষটি থেকে আপনি অবশ্যই সাবধান থাকবেন। বলা হয়, পরীক্ষিত কাউকে আবার পরীক্ষা করা মুখে মাটি দেওয়ার সমান হয়। যার থেকে ধোঁকা খেয়েছেন, যার থেকে আপনি কষ্ট পেয়েছেন, তার ওপর ভুল করেও ভরসা করবেন না। তো ক্ষমা ততটুকুই করুন যতটুকুতে আপনি বোকা না মনে হন। গীতার ত্রয়োদশ উপদেশটি হল, নিজের খুশি এবং নিজের দুঃখ কারো কাছেই প্রকাশ করা উচিত নয়। কারণ লোক আপনার খুশির ওপর নজর লাগিয়ে দেয় এবং আপনার দুঃখে আপনার উপহাস করতে শুরু করে। আপনার খুশিতে কেউ খুশি হয় না, লোকেদের ঈর্ষা হয়।
প্রতিটি অশ্রু চোখে আনা করো না, প্রতিটি ক্ষত সবাইকে দেখাও না। এখানে লোক হাতে নুন নিয়ে ঘোরে, তাই নিজের প্রতিটি যন্ত্রণা সবাইকে দেখাও না। লোক তো বসেই আছে দুঃখী মানুষকে আরও দুঃখী করতে এবং যে খুশি আছে তাকে কষ্ট দিতে। নিজের মনের অবস্থা নিজের কাছেই রাখুন, শুধু তাকেই বলুন যার সেই বোঝার মতো ক্ষমতা আছে। গীতার চতুর্দশ উপদেশটি হল, আপনি যতই ভালো হন না কেন, কিন্তু যদি খারাপ লোকেদের সাথে থাকেন তবে আপনারও সেই হাল হবে যা খারাপ লোকেদের হয়। ভীষ্ম পিতামহ ছিলেন এক ব্রহ্মচারী ধর্মাত্মা, কিন্তু তিনি অধর্মের পক্ষে দাঁড়িয়ে গিয়েছিলেন। দ্রোণাচার্য ছিলেন এক ব্রাহ্মণ, কিন্তু তিনি অধর্মের পক্ষে দাঁড়িয়ে গিয়েছিলেন। তো শেষে তাদের সেই হাল হল যা এক অধর্মী মানুষের হয়। তাদের মৃত্যুর সময় ভয়ঙ্কর যন্ত্রণার সম্মুখীন হতে হল। এই কারণে ভুল সঙ্গে কখনো থাকা উচিত নয়,
কারণ অনেক সময় আপনাকে তাদের সঙ্গে থাকার কারণে তাদেরই কর্মের শাস্তি পেতে শুরু করতে হয়। তখন আপনি বুঝতে পারেন না যে আমি তো কিছুই করিনি, আমি তো শুধু তাদের সাথে থাকি, আমাকে দুঃখ কেন দেওয়া হলো? খারাপ লোকেদের সঙ্গও আপনার জীবনে কখনো খুশি আনবে না। এই কারণে সবসময় ভালো সঙ্গেই থাকা উচিত। গীতার পঞ্চদশ উপদেশটি হল, মূর্খ এবং দুষ্ট লোকেদের কখনো জ্ঞান দেওয়া উচিত নয়। এতে তাদের অহংকারে আঘাত লাগে এবং তারা আপনার জন্য মনে বৈরিতা নিয়ে বসে থাকে এবং সময় এলে আপনাকে ক্ষতি করে। গীতার ষোড়শ উপদেশটি হল, কারোর প্রতি মাত্রাতিরিক্ত আসক্তি কখনো রাখবেন না। দুর্যোধনের পিতা ধৃতরাষ্ট্রের রাজগদ্দির প্রতি খুব বেশি আসক্তি ছিল। রাজগদ্দির সিংহাসনের সামনে তিনি আর কিছুই দেখতে পেতেন না এবং গদ্দির জন্য তার সেই মাত্রাতিরিক্ত আসক্তি এবং মোহ পুরো রাষ্ট্রকে ডুবিয়ে দিল, অগণিত মানুষের মৃত্যুর কারণ হল। আপনিও যখন তেমনই কারো পেছনে মাত্রাতিরিক্ত পাগল হয়ে যান, তখন সেই জিনিস আপনি পান বা না পান, কিন্তু আপনার জীবন অবশ্যই খারাপ করে দেয়। গীতার সপ্তদশ উপদেশটি হল, ক্রোধ মানুষের সর্বনাশ করে দেয়। ক্রোধী মানুষের কোনো বন্ধু থাকে না। প্রতিটি মানুষ তার থেকে দূরে পালায়, তার সমস্ত সম্পর্ক সমাপ্ত হয়ে যায়। যে মানুষ নিজের ক্রোধ সামলাতে পারে না, সে জীবনে কিছুই সামলাতে পারে না। গীতার অষ্টাদশ উপদেশটি হল, নিজের মনকে শান্ত থাকতে শিখুন, কারণ অশান্ত মন জীবনে দুঃখ ছাড়া আর কিছুই আপনাকে দেবে না। আর একটি শান্ত মন আপনাকে জীবনে প্রেম এবং আনন্দই দেবে। দুঃখ এবং সুখ শুধু শান্ত এবং অশান্ত মনের পরিণাম। অশান্ত মন দুঃখকেই জন্ম দেয় এবং শান্ত মন পরম আনন্দকে জন্ম দেয়। গীতার ঊনবিংশ উপদেশটি হল, চোখ দিয়ে সত্য দেখতে পাওয়া কথাতেও তাড়াতাড়ি ভরসা করা উচিত নয়। এমন অনেক গল্প আপনি শুনে থাকবেন যে অনেক সময় চোখ দিয়ে দেখতে পাওয়া কথাও সত্য হয় না। এই কারণে ভরসা করার ক্ষেত্রে তাড়াহুড়ো কখনো করবেন না।
গীতার বিংশ উপদেশটি হল, লোকেদের মধ্যে নিজের সাহারা অর্থাৎ আশ্রয় খোঁজা ছেড়ে দিন। সবচেয়ে বড় আপনার মনের এটাই দুর্বলতা হয় যে আপনি অন্যদের মধ্যে সাহারা খোঁজেন এবং এই জিনিসই আপনাকে দুর্বল করে তোলে। এই জিনিসই আপনার নিজের ওপর বিশ্বাস খতম করে দেয়। যে মানুষজন ভাবে যে এ তো আমার সাহারা, এ তো মুশকিল সময় আমার কাজে আসবে, সেই লোকেরাই মুশকিল সময়ে সবচেয়ে বেশি দুঃখী এবং একা পড়ে যায়। আপনি শুধু ঈশ্বরকে নিজের সাহারা বানান, দেখবেন যখনই কোনো মুশকিল আসবে তিনি কাউকে না কাউকে আপনার সাহায্যের জন্য পাঠিয়েই দেবেন। দুনিয়াকে সাহারা বানাবেন না। যারা নিজেদের জন্য সাহারা খুঁজছে তারা আপনার সাহারা কিভাবে হবে? তো নিজের সাহারা দুনিয়াকে নয়, ঈশ্বরকে বানানো উচিত।
গীতার একবিংশ উপদেশটি হল, খুব বেশি মিষ্টি কথা বলা এবং খুব বেশি প্রশংসা করা মানুষদের থেকে সাবধান থাকা উচিত। কারণ লোক মিষ্টি কথা তখনই বলে যখন তাদের আপনার থেকে নিজের স্বার্থ হাসিল করতে হয়। আপনার প্রশংসাও শুধু তখনই করা হয় যখন তাদের আপনার থেকে নিজের কাজ বার করতে হয়। মনে রাখবেন যে প্রশংসা আপনাকে জীবনে কখনো বিনামূল্যে মিলবে না। যদি কেউ আপনার প্রশংসা করে তো কিছু না কিছু তার জন্য আপনাকে শোধ করতেই হবে। এই কারণে যারা খুব বেশি মিষ্টি কথা বলে বা যারা আপনার প্রশংসা করে তাদের থেকে একটু সাবধান থাকা উচিত। গীতার দ্বাবিংশ উপদেশটি হল, যে আপনার মুখে আপনত্ব দেখায়, আপনার পিছনে আপনাকে ক্ষতি করে, এমন লোকেদের থেকে দূরেই থাকুন। চাণক্য বলেছেন যে এমন লোক সেই কলসির মতো হয় যার মুখে তো অমৃত লাগানো আছে, কিন্তু যার ভেতরে বিষ ভরা থাকে। আপনি যাকে অমৃত ভেবে পান করে যান, বাস্তবে সেটা বিষই হয়। তো এমন লোকেদের বিষের মতো ছেড়ে দেওয়া উচিত যারা আপনত্বের ভান করে আর পিছন থেকে সব সময় আপনাকে ক্ষতি করে। গীতার ত্রয়োবিংশ উপদেশটি হল, যে সম্পর্কে মর্যাদা ভেঙে যায় সেখানে শুধু সর্বনাশই হয়। কেউ আপনার বড় হোক বা ছোট, যদি সে সম্পর্কে নিজের মর্যাদা ভেঙে দেয় তবে সেই সম্পর্ক কখনো টিকতে পারে না। সম্পর্ক শুধু তখনই চলে যখন দুজন মানুষ একে অপরের সম্মান করে, কদর করে এবং কখনোই নিজের সীমা পার করে না। যে সম্পর্কে কোনো সীমা নেই, একে অপরের সম্মান নেই, সেই সম্পর্ক আজ না হলে কাল শেষ হয়ে যায়। গীতার চতুর্বিংশ উপদেশটি হল, জীবনে অনেক সময় নতুন শুরু করার জন্য পুরনোকে পুরোপুরি মুছে ফেলতে হয়। শ্রীকৃষ্ণকে কুন্তি জিজ্ঞাসা করেছিলেন যে, হে কৃষ্ণ, কেন তুমি এত বড় মহাযুদ্ধ করিয়ে দিলে? তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন যে অধর্ম খুব বেড়ে গিয়েছিল এবং এই অধর্মের পুরোপুরি নাশ করার জন্য, একটি নতুন যুগ আনার জন্য পুরনোকে সর্বনাশ করা খুব জরুরি হয়। যখন কোনো মহল পুরোপুরি ভগ্নদশা হয়ে যায়, খুব পুরনো হয়ে যায়, তখন তাকে পুরোপুরি ভেঙে আবার নবরূপ দেওয়া হয়।
ঠিক তেমনই আপনার জীবনেও আপনাকে কিছু নতুন করতে হলে পুরনোকে পুরোপুরি মুছে ফেলতে হবে।
গীতার পঞ্চবিংশ উপদেশটি হল, মানুষই আজকাল মানুষের শত্রু হয়ে গেছে। আপনি ব্যবসায় দেখুন, আপনি সম্পর্কে দেখুন, যে কোনো ক্ষেত্রে আপনি দেখুন, মানুষই মানুষকে ক্ষতি করছে। কত প্রতিযোগিতা বেড়ে গেছে, কত চুরি বাড়ছে, কত অপরাধ বেড়ে গেছে। শাস্ত্রে যে কলিযুগের লক্ষণ লেখা আছে যে একদিন মানুষই মানুষকে খাবে, সেই সময় তো এসে গেছে। মানুষই তো মানুষকে খাচ্ছে, একে অপরের ব্যবসা খাচ্ছে, একে অপরের চাকরি খাচ্ছে, একে অপরের জীবনের খুশি খাচ্ছে মানুষ। যে দুঃখী তাকে আরও দুঃখী করো, যে খুশি তাকে পেরেশান করো, এটাই তো হয়ে গেছে আজকাল। বলার জন্য তো সবাই মানুষ, কিন্তু মানুষত্ব কোথাও দেখাই যায় না। এক শেঠের বাড়ি থেকে এক ভিখারি বেরিয়ে যাচ্ছিল। সে সেই শেঠকে বলল যে আমাকে এক গ্লাস জল পান করিয়ে দিন, খুব তৃষ্ণা পেয়েছে, অনেক দূর থেকে হেঁটে এসেছি, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। তো শেঠ বলল যে এখন লোক নেই, লোক এসে গেলে আপনাকে জল দিয়ে দেওয়া হবে। কিছুক্ষণ পর সেই ভিখারি শেঠকে বলল, আপনি দয়া করে আমাকে এক গ্লাস জল পান করিয়ে দিন, আমি চলে যাব, আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর আশেপাশে কারো বাড়িও দেখা যাচ্ছে না। তো সেই শেঠ বলল, আমি বললাম না যে লোক আসতে চলেছে, সে এসে গেলে আপনি জল পেয়ে যাবেন। তখন সেই ভিখারি সেই শেঠকে বলতে লাগল যে তুমি নিজেই মানুষ কেন হয়ে যাও না, কিছুক্ষণের জন্য তুমিই মানুষ হয়ে যাও। আজকাল এটাই হয়ে গেছে, এখানে কেউ মানুষ হতে তৈরিই নেই। শুধু লোক একে অপরকে নখ দিয়ে আঁচড়াতে লেগে আছে, একে অপরের হায়দা তুলতে লেগে আছে। এই কারণেই কলিযুগকে স্বার্থপর যুগ বলা হয়, যে লোক শুধু আর শুধু একে অপরের সাথে নিজের স্বার্থ নিয়েই যুক্ত আছে। তো বন্ধুরা, গীতার এই ২৫টি কথা যদি আপনারা ভালোভাবে বুঝে নেন এবং এগুলো সব সময় মনে রাখেন, তবে বিশ্বাস রাখবেন দুনিয়াতে কারো ক্ষমতা নেই যে আপনার মনকে আর আপনার হৃদয়কে আঘাত করতে পারে, আপনাকে দুঃখী করতে পারে। এই ২৫টি শিক্ষা যদি আপনি সব সময় মনে রাখবেন, তো জীবনে সব সময় খুশি থাকবেন।